এখন হচ্ছে এখানে টিকিট লাগিয়ে দিব। আর টিকিট লাগিয়ে দেওয়ার একটা বিশেষ সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে যে কোন জাতের দানা আমি জার্মিশন করতেছি যাতে কৌটা না ভাজায়, শুধু ওই জন্য হচ্ছে এই টিকিটটা লাগিয়ে দেওয়া। যেমন জাহাঙ্গীরের রাজা নাম্বার 1, রাজা নাম্বার 1। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দানা জার্মিশন করবার যে পুরো প্যাকেট একদম কেটে নান্ডি বাষ্টি করে ফেলে, এই ভিডিওটা তাদের জন্য। দানা যখন জার্মিশন করবেন, দেখা যায় যে দানা ডিস্টার্ব হইতেই পারে, তখন তো আপনাকে এই দানাটা ফেরত দিতে হবে। ফেরত দিলে পরে আপনি অন্য দানা নিতে পারবেন বা টাকা নিতে পারবেন, যেটাই হোক। কিন্তু জমিতে ফেলানোর পর আপনি বলবেন যে দানা ওঠে নাই বা মার গেছে, তখন কিন্তু বলার সুযোগ নাই। দেখেন কিভাবে জার্মিশন করবেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই কাকা একটু নিচের দিকে ধরেন তো। এটা হচ্ছে খালি কৌটা, এবং এই কৌটার উপর হচ্ছে টিস্যু বিছিয়ে দিবেন। টিস্যু বিছিয়ে এরপর টিস্যুটাকে ভিজিয়ে দিতে হবে। অনেকে হচ্ছে নারকেলের সুবাই দেয়, তো নারকেলের সুবাই যারা দেয় এটা অবশ্য তাদের এক্সপেরিয়েন্স। তো নারকেলের সুবাই অনেক সময় দেখা যায় যে শুকায় যায়, যেহেতু এটা একেবারে খোলা থাকে, খোলামেলা থাকে, এজন্য শুকায় যায়। আর যখন শুকায় যায় তখন ওই বীজের যে অঙ্কুর হয়, ওই অঙ্কুরটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে এমনভাবে এই টিস্যুকে ভিজিয়ে নিতে হবে যেন কোনোভাবে পানি ভেজে স্যাঁতসেঁতে হয়ে না থাকে। স্যাঁতসেঁতে হয়ে থাকলে অনেক সময় বীজ পচে যায়, এজন্য স্যাঁতসেঁতে করা যাবে না।
মোটা দানা,
দানা খুব সুন্দর আছে, মোটা আছে। এবং দানা যখন আপনি জার্মিশন করবেন, দানার কোয়ালিটিটা কিন্তু আপনি সাথে সাথে যাচাই করে নিতে পারেন। আপনার হাত যদি ভেজা থাকে, এভাবে ধরে হচ্ছে এভাবে ডলা দেওয়া, ডলা দিয়ে যদি হাত কালো হয়ে যায় তাহলে দানা অতটা ভালো না। আর যদি হাত কালো না হয়, স্বাভাবিক থাকে, তাহলে দানা ঠিক আছে। এটা হচ্ছে আরো একটা দিক।
অত দেওয়া লাগে, ওই সাইডে করা দিয়ে দাও।
আচ্ছা, এরপর হচ্ছে আমরা এই প্যাকেটটাকে, এই যে দেখেন টেপ, এই টেপ যখন মারবো তখন আসলে আর কেউ বুঝতেই পারবে না যে এখানে কাটা হয়েছিল।
দেখেন এখন অবশ্য আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে এখান থেকে দানা জার্মিশন করা হয়েছে। দেখেন একদমই বোঝা যাচ্ছে না যে এখান থেকে দানা জার্মিশন করা হয়েছে। তো আমরা যেহেতু দোকানে অনেকগুলো দানা এই কৌটার মধ্যে জার্মিশন করি, দেখেন এখানে অনেকগুলা কৌটা আছে, এই যে এই সবগুলা কৌটায় হচ্ছে দানা জার্মিশন করি। তো এখন হচ্ছে এখানে টিকিট লাগিয়ে দিব। আর টিকিট লাগিয়ে দেওয়ার একটা বিশেষ সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে যে কোন জাতের দানা আমি জার্মিশন করতেছি যাতে কৌটা না ভাজায়, শুধু ওই জন্য হচ্ছে টিকিটটা লাগিয়ে দেওয়া। যেমন জাহাঙ্গীরের রাজা নাম্বার 1, রাজা নাম্বার 1, রাজা নাম্বার 1। আজকে হলো কত তারিখ? 18/9/25। এবং এই দানাটা এই তারিখে হচ্ছে জার্মিশন করলাম এবং এটা এখন কৌটার পাশেই ভাঁজ দিয়ে লাগিয়ে দিব এবং 2 দিন পর হচ্ছে এটাকে খুলবো। এই যে হয়ে গেল। এখন হচ্ছে এটা এভাবে রেখে দিব। দেখেন ওই যে আরো দানা জার্মিশন করছি এবং ওইগুলার ওই যে টিকিট লাগানো আছে, প্রত্যেকটারই টিকিট লাগানো আছে যে কোনটা কোন জাতের দানা। এখন সেইভাবে রেখে দিব। তো এইভাবে করে হচ্ছে দানা জার্মিশন দিতে পারেন। একেবারে প্যাকেট কাইটে নষ্ট করার কোনো দরকার নাই। এক পাশে থেকে হচ্ছে এভাবে করে একটু কেটে নিবেন, তারপরে একটু টেপ মেরে দিলেই হয়ে গেল। এখান থেকে কাটলে প্যাকেটটা নষ্ট হয়ে যায়। যদি বাই এনি চান্স দানা না ওঠে তাহলে প্যাকেট ফেরত দিয়ে আপনি অন্য বীজ নেওয়ার সুবিধা আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।